ভিউয়ার্স, মাত্র 450 টাকায় কিছু চিকেন কারি কাজের নতুন কিছু টু পিসের কর্স দেখাবো, একদম হচ্ছে ব্র্যান্ড নিউ।
আমি দেখছি দেখলাম যার কাছে সঙ্গে একটা কথা বলে, এই যে দেখেন সাত পিস মাল বেচছি, মহিলা ছবি পাঠাইছে, ঠিকানা পাঠাইছে, আর জিজ্ঞেস আমার
মানে এই ডিজাইনগুলো শাহানা এন্টারপ্রাইজ ছাড়া কোথাও পাবেন না। তো আমাদের সাথে মামুন ভাই থাকবে, এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিবে।
প্রথমে এটাই দেখা দিই, একেবারে নিউ।
কিছু কিছু পাবলিক 2-4 পিস মাল নিব নিয়ে
এটা কিন্তু সম্পূর্ণ মানে একেবারে ফেব্রিকটা একেবারে কোয়ালিটি ফুল
এই
মাথা খারাপ।
ফেব্রিক হবে।
যে একদম হচ্ছে খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা হবে, ভিতরে ইনার আছে।
এখানে ফুল চিকেন করা। এটা কিন্তু অবশ্যই 600 টাকা, 600 টাকার উপরে রিজনটা রয়েছে।
হুম হুম।
এটা কিন্তু খুব বেস্ট কোয়ালিটি হবে।
আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন?
600 টাকা।
600 টাকা। আচ্ছা, মানে আজকে দুইটা রেটের প্রোডাক্ট দেখাচ্ছেন তাই তো?
জি,
450 থেকে 600 টাকা।
600 টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে একটা কালার, প্রাইস থাকবে 600 করে।
এই কাজের যে ফিনিশিংটা, লেসটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ চায়না লেস হবে।
মানে এগুলো কিন্তু সব সাদাবাহার ডিজাইন, টু পিসের কর্স। বডি সাইজ কত আছে ভাইয়া?
42 আছে।
42। মিনিমাম কত পিস নিতে হবে?
এই লেসটা চায়না লেস হবে। সর্বনিম্ন নিতে হবে 6 পিস আপু।
6 পিস, যে কোনো 6 ডিজাইন থেকে
জি, 6 পিসের কমে নিলেই কিন্তু 100 টাকা জরিমানা হবে।
100 টাকা বাড়বে। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন ইয়েলো কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে সিভিট কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। আচ্ছা, আমরা কিন্তু 600 টাকার প্রোডাক্ট দেখাবো, 450-এর টু পিসও দেখাবো, পুরো ভিডিওটি দেখতে হবে। এটা
থানা পর্যায়েও
দেখাবো কিছু 450 টাকার অসাধারণ।
দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু পুরোটাই কিন্তু কাজ করা।
এই কাপড়টা কি কাপড়?
এটা কিন্তু হচ্ছে স্যামসাং কটনের ভিতরে আছে।
স্যামসাং কটন। হ্যাঁ, স্যামসাং।
এই যে এই হচ্ছে পায়জামাটা দেখেন, প্রাইস কত?
এই দেখ, প্রাইসটা থাকছে মাত্র 450 টাকা।
450। মানে কাজ করা টু পিসের কর্স পাচ্ছেন নায়রা অনলি 450-এ।
সবগুলো কোয়ালিটি দেখা দিচ্ছে, দেখেন। এই ভিডিও থেকে যে কোনো 6টা আপনি মিলায় ঝিলায় নিতে পারবেন, তাহলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পাবেন।
কালার আছে। আচ্ছা, হোলসেল প্রাইসটা পাচ্ছেন।
অনেকগুলো কালার আছে।
এই দেখেন অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
কোন কোন
আচ্ছা, এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে টু পিস থাকবে, এটাও কিন্তু নায়রা কাট,
এটা গার্মেন্টস কটনের মধ্যে, এটা 100% রংকসের গ্যারান্টি থাকবে কাপড়টা।
রং কষের গ্যারান্টি আছে।
আপু, এটা পাজামাটা খুব সুন্দর, মাত্র 450 টাকা।
আচ্ছা, এটাও 450 টাকা। কালার আছে কয়টা?
এগুলো কিন্তু আরো দাম বেড়ে যাবে, নিয়ে রাখেন, ভালো হবে।
হুম হুম। আচ্ছা, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন এটা একটা কালার, প্রাইস কিন্তু সেম।
জি,
এটা হচ্ছে মিষ্টি কালার, কালার কম্বিনেশন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা আর একটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে পেস্ট কালার। প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো থাকবে টু পিস মাত্র 450 টাকা।
450,
এটা হচ্ছে লাস্ট অন একটা আড়ং টু পিসের কর্স, এটার প্রাইস
450।
মানে এটা পকেট কুর্তি টু পিস অনলি 450।
গান শুনবো,
এই যে কালার আছে দেখেন, এটা হট পিঙ্ক কালার,
হেডফোন তো আমার কাছে আছেই,
এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার,
বোরিং লাগতেছে। এই মাল একটু আগে ওয়াজ করছি,
অ্যাশ কালার।
পরের টাকাটা দাও।
এটা দেখেন,
শেষ। পরে টাকা তো 2-4 দিন পরে দিলেও চলবে, এটা পরিচিত
এটা হচ্ছে,
না দিলে সমস্যা কোন
সমস্যা।
আচ্ছা এটা হচ্ছে লাস্ট ওয়ান।
জায়গায়? না, আপার একটা বাকি রাখুন আজকে,
তো এগুলোর জন্য কিন্তু আপনারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
একটা বাকি রাখুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
করবো আপান খান রাখবা।
আল্লাহ হাফেজ।